নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছ। দেখো, এগুলো জ্যান্ত তেলাপিয়া বাজার থেকে কিনে আনা হয়েছে। পাঁচ পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এটা আমি আস্তই রেখেছি, তোমরা চাইলে কেটে নিতে পারো। আর দেখো, গাটা একটু চিরা চিরা লাগিয়ে দিয়েছি। দিয়ে দেবো হলুদ, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেবো। দেখো, লবণ হলুদটা আমার মাখা হয়ে গেছে মাছের ভেতরে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সর্ষের তেল। দেখো, তেলটা দিয়ে ধোঁয়া উঠছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। বড় বড় মাছ, তাই আমি সবগুলো দেবো না, দুই পিস করে ভেজে নেবো। দেখো, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার তুলে নেবো সব। আর অল্প একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো কালো জিরে। আর আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পিষে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে। আর দিয়ে দেবো আমি হলুদ। বেশি ভাজবো না আমি, বেশি ভাজলে তিতো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম জল, আর এক বাটি জল দেবো। দেখো ঝোলটা আমার ফুটে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এইভাবে মাছ বানালে ভালো লাগে মাছটা খুবই খেতে। এবার আমি দিয়ে দেবো ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল। মাছের সর্ষে বাটায় কাঁচা সর্ষের তেল দিলে মাছের স্বাদটা আরো বেশি ভালো লাগে। আমি আর জাল দেবো না, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার মাছের সর্ষে বাটাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।